মুসা আলাইহিস সালাম কালামুল্লাহ মাজিদে সর্বাধিক আলোচিত নবী। কোরআন আল কারীমে যে নবীর ব্যাপারে আল্লাহ তাআলা সবচাইতে বেশি আয়াত নাজিল করেছেন তিনি হচ্ছেন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম। তিনি ছিলেন বনি ইসরাইলদের প্রতি প্রেরিত অন্যতম রাসূল। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউন এবং বনি ইসরাইল নিয়ে কোরআনে অনেকগুলো সূরায় বিস্তরভাবে আলোকপাত করা হয়েছে। বিশেষ করে সূরাতুল আরাফে, সূরা তহাতে, সূরা কাসাসে, বিশেষ করে তিনটি সূরার প্রত্যেকটি সূরাতেই টানা ছয় সাত পৃষ্ঠাব্যাপী সাইয়েদনা মুসা আলাইহিস সালামের জীবন প্রবাহ নিয়ে সুদীর্ঘ আলোচনা সেখানে স্থান পেয়েছে। এবং সর্বশ্রেষ্ঠ যে চারটি আসমানি কিতাব, তার মধ্যে প্রথম আসমানি কিতাবটি হচ্ছে তাওরাত। এই তাওরাতকে আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উপর নাজিল করেছেন এবং তিনি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেন, এজন্য ওনাকে বলা হয় কালিমুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে ডিরেক্টলি, উইদাউট এনি মিডিয়া, কোনো মাধ্যম ছাড়া, ফেরেশতাদের মাধ্যম ছাড়া সরাসরি কথা বলতেন। পৃথিবীতে অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা এই মর্যাদা দেননি যে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ। শুধুমাত্র মুসা আলাইহিস সালাম সরাসরি ডিরেক্টলি আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ পেয়েছিলেন, এজন্য ওনাকে বলা হয় কালিমুল্লাহ অথবা নাজিউল্লাহ। মুসা আলাইহিস সালামের জন্মের সময়কালে মিশরের সোশিও পলিটিক্যাল অবস্থা কেমন ছিল এটা আমাদেরকে জানতে হবে। কারণ মুসা আলাইহিস সালাম যখন মিশরে জন্মগ্রহণ করেন তখন মিশরের জনগোষ্ঠীটা দুইটা ভাগে বিভক্ত ছিল। একটা ছিল কিবতি বা আদি মিশরি, এরাই ছিল মিশরের আদি বাসিন্দা। আরেকটা হচ্ছে বনি ইসরাইল। বনি ইসরাইলরা মূলত মিশরে এসেছিল সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের সময়কালে, যখন তিনি তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে মিশরে আগমন করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম ওনার দশ ছেলেকে নিয়ে যখন মিশরে আগমন করেন, ঠিক সেই সময়টাতে বনি ইসরাইলের সর্বপ্রথম মিশরে অ্যারাইভাল হয় এবং সেই সময়কাল থেকে সৈয়দনা মুসা আলাইহিস সালাম পর্যন্ত মিশরে বেসিকলি দুইটা গোষ্ঠীতে বিভক্ত ছিল মিশরি জনগণ। একটা হচ্ছে মিশরের আদি অধিবাসী বা আদি বাসিন্দা, যাদেরকে কিবতি বলা হতো। আরেকটা হচ্ছে বনি ইসরায়েলদের অবস্থান, যারা অনেকটা মিশরে সংখ্যালঘু অভিবাসীদের স্ট্যাটাসে তারা থাকতো। এবং সেখানে কিবতিরা যেহেতু সম্রাট বংশীয় এবং মিশরের ফারাওরা বা ফেরাউনরা বা মিশরের কিং যিনি হবেন তারা যেহেতু কিবতি, আর বনি ইসরায়েলরা তারা মিশরের আদি অধিবাসী নয়, বরং তারা অন্য এলাকা থেকে এলাকায় থাকতে এসেছে, ফলে এই এলাকায় একটা সামাজিক এবং রাষ্ট্রীয় এক ধরনের বিভাজন তৈরি হয়, দ্বিজাতিক একটা বিভাজন পদ্ধতি। এখানে দুইটা জাতি মূলত বাস করতে, একসাথে বাস করতে শুরু করে। একটা হচ্ছে কিবতি, মিশরের আদি অধিবাসী, আর একটা হচ্ছে বানি ইসরায়েল। এবং ফেরাউনের একটা বিশেষ স্বপ্নের কথা আমরা শুনবো এখনই। ফেরাউন একটি বিশেষ স্বপ্ন দেখে এবং এই স্বপ্ন দেখার পর থেকেই ফেরাউন বনি ইসরায়েলদের উপর আরো চড়ে যায় এবং নানাভাবে বনি ইসরায়েলদের উপর অত্যাচারের সর্বশেষ স্টিম রোলার সে তাদের উপর চালাতে চালাতে থাকে। ফেরাউনের সে স্বপ্নটি ছিল, ফেরাউন একদিন স্বপ্নে দেখে যে বাইতুল মুকাদ্দাস থেকে একটা বিশাল আগুনের কুণ্ডলী এসে মিশরের রাজাদের যে রাজপ্রাসাদ, ফেরাউনের রাজপ্রাসাদ, এগুলোকে জ্বালিয়ে দিচ্ছে এবং মিশরের যে আদি অধিবাসী কিবতি, তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিচ্ছে। কিন্তু বাইতুল মুকাদ্দাস থেকে আসা সেই আগুনের কুণ্ডলী কোনো বনি ইসরায়েলের ঘরেও যাচ্ছে না, বনি ইসরায়েলদেরকে জ্বালাচ্ছে না। এই স্বপ্ন দেখে সে তো ঘুম থেকে জেগে উঠল। সে অবাক করা এই স্বপ্ন দেখে অত্যন্ত ভীত হয়ে গেল এবং মিশরের তৎকালীন বড় যারা স্বপ্নের ব্যাখ্যাকার তাদেরকে ডেকে পাঠালো। সবাইকে বললো যে আমি স্বপ্নে দেখেছি বাইতুল মুকাদ্দাস থেকে, ফিলিস্তিন থেকে আগুন এসে আমাদের রাজপ্রাসাদ জ্বালিয়ে দিচ্ছে, মিশরীদের ঘরবাড়ি জ্বলে যাচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কিছু হচ্ছে না। এই স্বপ্নের ব্যাখ্যা কি? মিশরের তৎকালীন স্বপ্ন ব্যাখ্যাকারীরা তারা বলতে আরম্ভ করলো যে বনি ইসরায়েলের মধ্যে থেকে অচিরেই এমন এক নবজাতক সন্তানের জন্ম হবে যে আপনার এই রাজপ্রাসাদকে তছনছ করে দিবে। এই ঘটনা শোনার পর থেকে ফেরাউন খুব ভয় পেয়ে গেল এবং সে ঘোষণা দিল, আজ থেকে বনি ইসরায়েলের কোনো পুত্র সন্তানকে আমি বাঁচিয়ে রাখবো না, সব পুত্র সন্তানকে জবাই করা হবে, কেবলমাত্র বনি ইসরায়েলের যে কন্যা সন্তান হবে এদেরকে বাঁচিয়ে রাখা হবে এবং এদেরকে আমরা দাসী হিসেবে ইউজ করব। আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় এই ব্যাপারটি উল্লেখ করেছেন, ইউদাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, তারা বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে জবাই করে ফেলতো, একেবারে লিটারেলি জবাই করে ফেলতো, স্লটার করে ফেলতো, এবং বনি ইসরায়েলের যে কন্যা সন্তান তাদেরকে তারা জীবিত রাখতো। ঠিক এরকম একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যখন বনি ইসরায়েলের কোনো ফ্যামিলিতে কোনো পুত্র সন্তান জন্মালেই তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠালেন এবং এমনভাবে মুসা আলাইহিস সালামের মা ওনাকে পেটে ধারণ করেছেন যে আশেপাশের মানুষরা বুঝতে পারেনি, তিনি লুকিয়ে রেখেছিলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কাছে ওহী প্রেরণ করা হয়েছিল, যে ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল কাসাসের মধ্যে বলছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালামের মাকে প্রত্যাদেশ করলেন যে হে মুসার মা, অর্থাৎ মুসা আলাইহিস সালামের মায়ের হৃদয়ের ভেতরে আল্লাহ তাআলা এমন কিছু ঢেলে দিলেন যাতে করে তিনি বুঝতে পারলেন যে যখনই মুসা জন্মগ্রহণ করবে তাকে আমার সাথে রাখা যাবে না। আল্লাহ তাআলা বললেন ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, হে মুসার মা, তুমি সিন্দুকের মধ্যে মুসাকে ঢুকিয়ে তাকে নীল নদে নিক্ষেপ করে দাও, আর ভয় পেও না তুমি। ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি অচিরেই আমার বিশেষ কৌশলে মুসাকে অর্থাৎ তোমার নবজাতক সন্তানকে তোমার কোলেই আমি ফিরিয়ে দিব। সুবহানাল্লাহ। এবং তাকে আমি রসুল বানাবো। ব্যাপারটি কেমন ছিল? তিনি কাঠ দিয়ে সিন্দুক বানালেন, মুসা আলাইহিস সালামকে ভাসিয়ে দিলেন এবং মুসা আলাইহিস সালামের বোনকে তার মা বললেন যে তুমি নীল নদের পাশ দিয়ে হেঁটে যেতে থাকো এবং দেখো যে এই সিন্দুকটা কোথায় যায়। এই সিন্দুক যে ফেরাউনের বাড়ির যে নীল নদের ঘাট সেখানে যে ভিড়ল, সেখানকার দাস দাসীরা সেটা পেয়ে বের করে ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিমের হাতে দিল এবং আসিয়া খুলে দেখে যে ফুটফুটে একটা নবজাতক পুত্র সন্তান। এবং মুসা আলাইহিস সালামের চেহারায় ছোটবেলা থেকে আল্লাহ তাআলা এমন মায়া ঢেলে দিয়েছিলেন, তিনি বলছেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, হে মুসা আমি আমার পক্ষ থেকে তোমার মধ্যে অনেক মহব্বত ঢেলে দিয়েছি, যেই তোমাকে দেখে সে পছন্দ করে ফেলে। তো আসিয়া বিনতে মুজাহিম যখন মুসা আলাইহিস সালামকে দেখলেন, ছোট্ট মুসা, তার চেহারার মধ্যে নূর ভাসছিল, আলোতে উদ্ভাসিত ছিল, তিনি পছন্দ করে ফেললেন এবং ফেরাউনকে বললেন যে আমাদের যেহেতু সন্তান নেই, আমরা এটাকে লালন পালন করবো। ফেরাউনও না করতে পারলেন না স্ত্রীর অনুরোধে। কিন্তু সমস্যা দেখা দিল তখন যখন এই নবজাতক সন্তান কাঁদতে শুরু করলো ক্ষুধায়, এই বাচ্চাকে কে দুধ খাওয়াবে? আসিয়ার তো তখন দুধ খাওয়ানোর সুযোগ নেই। তখন ধাত্রী নিয়ে আসা হলো যে দুধ খাওয়াবে, কিন্তু মুসা আলাইহিস সালাম কোনো ধাত্রীর স্তন টাচ করছিলেন না। যত মহিলাকে আনানো হয় রাজপ্রাসাদে দুধ খাওয়ানোর জন্য, তিনি কারো কাছ থেকে দুধ খাচ্ছেন না। দূর থেকে কিন্তু মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করছিল। এই পরিস্থিতি দেখে সে রাজপ্রাসাদে যেয়ে বলল যে আমার সন্ধানে এমন একজন ধাত্রী আছে, এই শিশু নিশ্চয়ই সে ধাত্রীর স্তন থেকে দুধ পান করবে। এবং এই কথা বলে মুসা আলাইহিস সালামের বোন তার মাকে ডেকে নিয়ে আসলো। এবং ঠিকই মুসা আলাইহিস সালামের মা যখন মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন, সাথে সাথে শিশু মুসা তিনি হাসতে আরম্ভ করলেন এবং মায়ের স্তন থেকে দুধ খেতে আরম্ভ করলেন। কিন্তু ফেরাউন, আসিয়া সহকারে রাজপ্রাসাদের কেউই টের পেল না যে এটি এটি হচ্ছে এই নবজাতক সন্তানের প্রকৃত মাতা। আল্লাহ তাআলা বললেন ওয়া হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। পুরো বিষয়টা আল্লাহ তুলে ধরলেন এবং আল্লাহ তাআলা বললেন ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লা তাহজান। আমি কৌশল করে মুসাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলাম, যাতে তার মায়ের মনে আর দুশ্চিন্তা না হয়, তার মায়ের হৃদয়টা যেন ঠান্ডা হয়, চক্ষু যেন শীতল হয়, এই ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিলাম। এটা বেসিকলি ছিল মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার বিশেষ একটি নিয়ামত। এভাবে আল্লাহ তাআলার বিশেষ কৌশলে, আল্লাহ তাআলার বিশেষ প্ল্যানের অংশ হিসেবে ফেরাউনের শত্রু ফেরাউনের নিজ রাজপ্রাসাদে রাজকীয় সম্মানে বড় হতে লাগলো। সেদিন মুসা আলাইহিস সালাম শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করলেন, কৈশোর শেষে তিনি যৌবনে পদার্পণ করলেন এবং জীবনের প্রায় তিরিশটি বছর তিনি ফেরাউনের রাজপ্রাসাদে থেকে তিনি বড় হলেন। মুসা আলাইহিস সালামের শৈশবকালের পর থেকে সুইচ করে আল্লাহ তাআলা ওনার যৌবনকালের একটি ঘটনা তিনি উল্লেখ করেছিলেন। তিনি রাস্তা দিয়ে একবার হাঁটছিলেন, হঠাৎ দেখলেন যে দুইজন লোক ঝগড়া করছে। ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, একজন মিশরীয়, একজন বানি ইসরায়েলের। এখানে বেসিক্যালি অপরাধী ছিল, ঝগড়ার মধ্যে দুইজনের মধ্যে অপরাধী লোক ছিল হচ্ছে মিশরী লোকটি, আর বনি ইসরায়েলের লোকটি ছিল মাজলুম, নিরপরাধী।
মুসা আলাইহিস সালাম দেখলেন তাই তো, এই লোকটা তো অপরাধ করছে। উনি যে থামতে বললেন, তারা থামছে না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, একটা থাপ্পড় মারলেন মিশরীর গালে। তো তিনি আঘাত করেছিলেন লোকটাকে থামানোর জন্য, কিন্তু সাইয়েদনা মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছেন যে ওই থাপ্পড় খেয়েই মুহূর্তের মধ্যে ওই মিশরি ওই জায়গাতেই মৃত্যুবরণ করে।